রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, কোরআনে কারীম থেকে আলোচনা করে ভিক্ষুকের মতো হাত উত্তোলন করেছি। হায় আল্লাহ, কোন প্রধানমন্ত্রীর কাছে হাত তুলি নাই, কোন খাজা বাবার দরবারে হাত তুলি নাই, হাত তুলেছি ওই বিশাল আকাশের মালিকের কাছে। রব্বুল আলামিন, আমার আগে আলোচনা করেছেন আমার ছোট ভাই এলাকারই নগার কৃতি সন্তান মৌলানা মুস্তাকিম বিল্লাহ আলোচনা করেছে। আল্লাহ, তুমি আমার ছোট ভাইয়ের কণ্ঠের মধ্যে কোরআনের নূর ঢেলে দিও। হায় আল্লাহ, আগামী দিনে জাতির রাহবার হিসাবে কবুল করো। জাহাঙ্গীর আলম কথা বলেছে, আল্লাহ তাকেও তুমি কোরআনের দায়ী আল্লাহ বানায়া দিও। রব্বুল আলামিন, এই মাহফিলের যুবকেরা, তরুণেরা, হায় আল্লাহ, ইচ্ছা করলে গান বাজনা করতে পারত, এরা তোমার কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছে। হায় আল্লাহ, যেই সন্তানগুলি, যেই যুবকেরা কোরআন শোনার মানুষকে ব্যবস্থা করে দিল, এদের প্রত্যেককে তুমি বিলালের মতো মর্যাদাবান বানায় দিও, এদেরকে খাব্বাব বানায় দিও, এদেরকে আমির হামজা বানায় দিও। রব্বুল আলামিন, এদের প্রত্যেকটি সদস্যকে তুমি শহীদ আবু সাঈদের মতো কবুল করো। এদেরকে যারা সাহায্য করলো, যেই বড় বড় মুরব্বীরা যারা সহযোগিতা করলেন, আল্লাহ এই মুরব্বীদের হায়াত দারাজ করে দিও, এদের মর্যাদা আবু বকরের মতো বাড়াইয়া দিও। রব্বুল আলামিন, এই গ্রামটাকে কোরআনের গ্রাম হিসেবে তুমি কবুল করো। আলোচনায় তুমি যা খুশি হয়েছ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে সবই নজরটুকুন পৌঁছায় দাও। বিশেষ করে এখানে যারা আমিন আমিন বলছে, কার আব্বা জান হারালো আমি তো জানি না, আমিও আব্বা হারাইছি। আব্বার কথা অনেক মনে পড়ে। আব্বার সঙ্গে যখন মসজিদে যেতাম, ইমাম সাহেব যখন দোয়া করত উনি কথা বলতো, কাঁদতো না। যখন পিতামাতার কথা বলতো, আব্বার দিকে তাকাতাম, আব্বার দাড়ি ভিজে ভিজে পাঞ্জাবির উপরে টপ টপ করে পানি পড়ত। আব্বাকে জিজ্ঞেস করতাম, আব্বা হুজুর কত কথা বলে কাঁদেন না, দাদার কথা বললে দাদির কথা বললে এত কান্দেন কেন? আব্বা আমাকে বলল, বাবা বুঝবা না, আরো বড় হও, আমি যেদিন মারা যাব সবার আগে দোয়া করছি তোমার চোখে পানি এসে যাবে। বাবার কথা অক্ষর অক্ষরে পালন হলো। বাবা যেদিন মারা গেলেন, মাইকিং শুনে কান্না রাখতে পারলাম না। যখন প্রথম তাকবীরটা দিছি, আর কণ্ঠ দিয়ে আওয়াজ বাড়াই না। কবরে নামালাম, চোখ থেকে পানি কাফনের কাপড় উপর পড়ে গেল। হায় আল্লাহ, এমন নরম জায়গা তোমার হাবিব আমিনার কবরে দাঁড়ায়া চোখের পানি ফেলে কেঁদেছে। হুজুর বলল, সাহাবীরা রে, আমি আজকে দোয়া করবো আমিনার কবরে কেউ কান্দবা না। আমার মা 5 বছর বয়সে আমার থুয়া এই জায়গাতে ঘুমায় গেছে, তোমরা কেউ কাঁদতে পারবে না। হুজুর দোয়া ধরেছেন, 10,000 সাহাবীর চোখের পানি দিয়া মরুভূমিগুলি ভিজে ভিজে যেতেছে। হুজুর দোয়া শেষ করে বললেন, আমি না বলেছি কেউ কাঁদবা না, কেন কান্না? সাহাবীরা বলে, হুজুর রাসূলুল্লাহর চোখ কি ভিজা দেখলে আমরা চোখ শুকনা রাখতে পারি, আপনি কেন কেঁদেছেন? হুজুর বলল, আমি ভেবেছিলাম কাঁদব না, মা আমিনার কবরে যখন দাঁড়ালাম আর আমি নবী না কান্দা পারি নাই। হায় আল্লাহ, তোমার নবী পর্যন্ত এই নরম জায়গাটার কথা মনে করে কেঁদেছে। হায় আল্লাহ, আমাদেরকে মানুষ করার জন্য, লেখাপড়া শিখাবার জন্য রাত দিন আমার বাবা ব্যবসা করত। জীবনে ভালো স্যান্ডেল পরেন নাই, ভালো টুপি কেনেন নাই, দামি পাঞ্জাবি গায়ে দেয় নাই। আমাদের জন্য টাকা যোগান দিতে দিতে বাবা পাগলের মতো হয়ে গেছিল। হায় আল্লাহ, আমাদেরকে মানুষ করার জন্য, আলিম বানানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে আমাদের ভালাইয়ের জন্য রাত দিন বাবা ছুটত ব্যবসার পিছনে। আল্লাহ, বাবা টাকার পিছনে ছুটতে গিয়া ঠিক মতো নামাজ আদায় করতে হয় তো বা পারিনি। আল্লাহ, আমার বাবা তেরে আসামি বানায় না। হায় আল্লাহ, আমাদের মা যার পেটে 10 মাস ছিলাম, রব্বুল আলামিন ডেলিভারির সময় কত কষ্ট পেয়েছে আমার মা, বালতি বালতি রক্ত মায়ের শরীর থেকে চলে গেল। রব্বুল আলামিন এই প্রচন্ড ঠান্ডার দিনে পেশাব করে সব ভিজাইয়া দিনা, মা ভিজা জায়গাতে নিজের পিঠটা দিয়া বুকের ওপর করে গরম করে রাত ভর আমাকে চেপে ধরে রেখে দিয়েছে। সারাটা দিন খাওয়ার সময় যখন মা প্রচন্ড ক্ষুধা নিয়ে আমাকে কোলে নিয়ে খেতে বসলো, পায়খানা করে দিলাম, সবাই গন্ধ বলে আমার থেকে দূরে চলে গেল, মা গেলেন না। মা শত চুমা দিয়া হাতটা ধুয়া আমাকে নিজ হাতে পায়খানা পরিষ্কার করে দিয়া আবার খেতে বসলো। মা একটা দুইটা দিন নয়, কোনদিন 20 বার 30 বার 15 বার করে আমি পায়খানা করেছি, আর মা নিজ হাতে সাফ করেছে। হায় আল্লাহ, ওই মা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মাবুদ মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ, মা বাপ যাদের বেঁচে আছে হায়াতটা দারাজ করে দিও, তাদের খেদমত করে তোমার জান্নাত অর্জনের তৌফিক দিয়া দিও। আমার স্ত্রী সন্তানটাও তোমার বড় নিয়ামত। আল্লাহ ওমর রাদিয়াল্লাহু আনহু যেইভাবে দোয়া করত, আজ তোমার কাছে সেইভাবে দোয়া করছি। ওমর বলতো, হায় আল্লাহ তাআলা, আমার ইন্তিকালের পর আমার এতিম সন্তান আর বিধবা স্ত্রীর জন্য এমন সম্পদ রেখে দিও যাতে করে মানুষের কাছে হাত পাতান না লাগে। হায় আল্লাহ, আমার মৃত্যুর খবর তো আমার বাড়িতে পৌঁছে যাবে, শোনা মাত্র আমার ছেলেটা পাগল হয়ে যাবে। আমার মৃত্যুর খবর যখন আমার স্ত্রীটা শুনবে বেহুশ হয়ে যাবে। আমার লাশ যখন বাড়িতে আসবে কান্না রোল পড়ে যাবে। আমার ভাইরা মিটিং এ বসে যাবে, ভাই হঠাৎ করে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেল, কেন্দার কিলা কোথায় কবর দিবা সিদ্ধান্ত করো, কে কাফনের কাফন কিনতে যাবা বাজারে সিদ্ধান্ত করো, কে মোবাইল নম্বর বের করে ভাইয়ের শ্বশুর বাড়িতে খবর দাও, মোবাইল নম্বর বের করে শ্বশুরকে ফোন দেওয়া হবে, আপনার জামাই বিকেল 5টায় মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। শ্বশুর কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসবে, আমার ছেলে মেয়েদের বুকের সাথে জড়াইয়া ধরে কাঁদবে, আমার ছেলেরা মেয়েরা বলবে, না না আব্বা কোথায় এনে দাও। সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে আমার ছেলে মেয়েকে, এরা কিছুতেই বুঝবে না। বারবার বাবা বাবা বলে চিৎকার মারবে। প্রচন্ড ঠান্ডার ভিতরে গায়ের থেকে আমার কাপড় খুলে আমাকে গোসল দেওয়া হবে। কত জীবনে জানাজায় গেলাম, কত মানুষের জানাজা পড়লাম, আজকে আমার জানাজাটা পড়ার জন্য চতুর্দিক থেকে আমার বাড়িতে ভিড় জমাচ্ছে। শেষ দেখাটা সবাই দেখে যাচ্ছে। একজন খবর দিবে, এনার ছেলেকে খবর দাও, মেয়েকে খবর দাও, স্ত্রীটাকে খবর দাও, জীবনের শেষ দেখাটা দেখুন। আমার মেয়েটা ছেলেটা কাঁদতে কাঁদতে গায়ে কোনো শক্তি নাই, সবাই কান্দের উপরে ভর দিয়া মেয়েটা চলে আসবে, ছোট ছেলেকে কোলে করে নিয়ে এসে আমার মাথার কাছে খাটনির কাছে দাঁড়ায় থাকবে। একজন ঝুটলি খুলে দিয়ে বলবে, তাড়াতাড়ি ঝুটলি খোলো, এই মাইয়াতের ছেলে মেয়েরা হাজির হয়ে গেছে। বাবার চেহারা দেখা মাত্র একটা ডাক দিবে, আব্বা, আপনার মতো করে আগামীকাল থেকে আমার এই ছোট ভাইটাকে কে মাদ্রাসায় আর নিয়ে যাবে না, আমাকে আর কলেজে কে নিয়ে যাবে না আব্বা। আপনার মতো করে আর সকাল বেলায় রুটি পরাটার কে হোটেল থেকে এনে খাওয়াবে না, ঈদের দিনে আর নতুন জামা কাপড় কেউ কিনে দিবে না। উমর বলতে হয়, আল্লাহ, যেদিন আমার এই একদিন তোমার পরিবারে এই ঘটনা ঘটে যাবে, ওই দিনে আমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজনদেরকে তুমি সবর জামিল দান করে দিও, এরা যেন কেউ ইমান হারা না হয়, এদেরকে তুমি ইমানদার বানায়া দিও আল্লাহ। আর আমার মৃত্যুর পরে আমার স্ত্রী সন্তান এদেরকে তুমি এমন সম্পদ দিও মাবুদ, যাতে করে মানুষের কাছে হাত পাতানো না লাগে। আল্লাহ, যতগুলি মানুষ হাত তুলছে মাবুদ গো, সবার জন্য দোয়া করে আমার স্ত্রী সন্তানের প্রতি রহমত নাজিল করে দিও আল্লাহ।
আগামীর বাংলাদেশটা তোমার কোরআনের বাংলাদেশ বানায় দিও আল্লাহ। আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাইদি হুজুর এত কষ্ট দিয়েছে জালেমেরা, আল্লাহ জালেমদের পতন দেখালা, এই জালেমদের বিচার আমাদেরকে চোখে দেখার তৌফিক দিও আল্লাহ। হুজুরকে তুমি শাহাদাতের উচ্চ মাকাম দান করে দিও আল্লাহ। এলাকার যতগুলি নির্যাতিত নেতা কর্মী ছিল আল্লাহ, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আজকের মাহফিল যত মানুষ হাত তুলছে আল্লাহ, কেউ যেন গুনাহ নিয়ে বাড়িতে না যায়, সবার গুনাহগুলি জাহান্নামে ছাই বানায় দাও আল্লাহ, সবাইকে ক্ষমা করে দাও। আমি কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন, সবাই মনে মনে চান দোয়া কবুল হবে আজকে। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি চাইলো মনের আশা তুমি পূর্ণ করে দিও। আমাদের বিশ্ববিদ্যালয়ে গোলাম রব্বানী স্যার এসেছিল, আল্লাহ তাআলা তুমি তাকে হায়াতের মধ্যে বারাকা দান করে দিও। আমাদের সভাপতি সহসভাপতি আল্লাহ তাদের প্রতি তোমার রহমত নাজিল করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ।